একশো তিন একটু আগে মাপলো, কি কষ্ট পাচ্ছে এরা বাচ্চারা। নাকের শিকনির মতো গো, জিনিস নাক দিয়ে পড়ে নাকি সত্যি সত্যি?
ওইটা দেবো না।
কি হলো বলো? ঘুম থেকে উঠে রুম থেকে ফ্রেশ হয়ে বেরালাম, বেরিয়ে পরেই দেখি গোলু এখানে চুপচাপ শুয়ে আছে। মাথায় হাত দিচ্ছি, একদম আগুন পুরো। ও এখানে শুয়ে আছে এই কারণে ওর মা বাথরুমে কাঁচা ধোয়া করছে, আর ও এখানে চুপচাপ শুয়ে আছে। বুনু উঠেছে? বুনু ওঠেনি। রাতে আর জ্বর এসেছিল গোলু? হ্যাঁ, তোমার তোমার এসেছিল? হ্যাঁ এসেছিল। এই তো চার পাঁচ দিন ধরে সবারই প্রায় জ্বর জ্বর। তারপরে হচ্ছে গিয়ে পাপার একটু জ্বরটা কমেছিল, কালকে রাতে দেখি আবার সেই একই উঠেছে, হেভি জ্বর। তারপর আবার দুটো আড়াইটার দিকে জল দিলাম, তাই না বলো?
আড়াইটার দিকে জল দিল, তিনটের দিকে আবার কাশতে কাশতে বমি করে দিল।
ওই বমিটা করেছে, কাশির ওষুধ খাওয়ানো হচ্ছে তো যাতে কফটা বেরিয়ে যায়। সে বমি করেছে, শুধু কফ বেরিয়েছে বলো, সব মানে একদম গাঢ় একদম কফ।
ভগবান ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
এই হয়ে গেল দেখো আজকে চার পাঁচ দিন হয়ে গেল। ছুটকির মনে হয় আজকে পাঁচ দিন হয়ে গেল, পাপারে পাপার হয়ে গেল চার দিন, তাই না? আর এর আজকে এই দুদিন। মানে ঘরে এই বাচ্চাদের সবার জ্বর, কাউকে বাদ রাখিনি। তো hello everyone, good morning, welcome back to our new vlog. আশা করি সবাই তোমরা ভালো আছো। আমাদের বাড়ির বাচ্চারা একজনও ভালো নেই, সব জ্বর নিয়ে ভুগছে। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে এরা তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক। কালকে গিয়ে নিয়ে এসো না সকাল সকাল?
কালকে সকালে গেলাম না রেশনে,
কালকে সকালে তোমার দেখাই যায়নি, এর জন্য দেখতে পাইনি।
তো একটু ঘুম ছিল।
কবে আজকেই দিয়ে আসবে আটা করতে?
আজকের হবে না মনে হয়, কালকে বাসা লাগবে না, ওই জন্য বাঁচতে গেলাম।
হয়ে গেছে সব বাচ্চা?
ওই যে রোদ্দুর বাবা।
ও ওইখানে ভ্যানে আছে কিছু, আবার এইখানে আছে কিছু। কালকে সিয়া সিডস মেখেছে, এমনি তো প্রত্যেক দিন খাচ্ছেই, তার সাথে সিয়া সিডস কালকে মেখে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছো গো তুমি, হেভিগুলো দিচ্ছে।
তাই তোমার মুখটাও হেভি গ্লো দিচ্ছে।
আমারটা তো ন্যাচারাল, ন্যাচারাল এটা
ন্যাচারাল।
তো কি
তো কালকে আমার সঙ্গে কে মেখেছিল? চলো তোমরাই দেখে নাও, ওর নাকি ন্যাচারাল, তোমরাই দেখো ও মেখেছে কি মাখেনি।
নাকের শিকনির মতো গো, জিনিস নাক দিয়ে পড়ে নাকি সত্যি সত্যি? হ্যাঁ,
হ্যাঁ জানো, এটা আমি ইসে দেখেছি, ইউটিউবে।
রিলসে রিলসে দেখেছে, হেভি ভাইরাল হচ্ছে নাকি এটা, সব অনেকে মানে এটা এরকম করছে, তা আমরাও একটু করে দেখি, হয় যদি হয় তোমরা জানতে পারবে কী কী দিয়েছিলাম।
হ্যাঁ ইউটিউবে।
এমনি সিয়া সিডস তো আছে, আরও কী কী জানি দিয়েছিলাম। দেখি আজকের দিনটা মেখে, কাল একদিন কয়েকদিন মেখে দেখি, সপ্তাহে দুবার মাখতে হয় না, ভালো রেজাল্ট পেলে তো তোমরা জানতেই পারবে যে, তাই না?
একদিনে কি করে হবে? হুম, একটু মাখাটা মাখাটা একটু টাফ।
নাকে শিখনি তো একদম গা খা গলিয়ে নিয়ে আসে না।
মুখটা একটু ফর্সা লাগছে না বলো?
হ্যাঁ, এটা তো দুধের জন্য মনে হয়।
দুধটা আগেও মাখতাম, বলছি লাগছে কিনা সেটা।
না, ফর্সা তো লাগছে আগের থেকে। আমিও মেখে বসে আছি।
পাপার যেহেতু ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে, তাই এখানে বাসক পাতার রস, তুলসীর রস, আদার রস থেতো করে তার মধ্যে একটু মধু দিয়ে একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম। এখন ওটা ওকে খাওয়াবো, কাশি হচ্ছে না তাই কাশি ওষুধ খাওয়াচ্ছি, তাও এটা খাওয়াচ্ছি। আর এই যে ঢেকু, এই ঢেকুর তো এরও কাশি, গলা ভেঙে গেছে, জোর করে ওষুধ খাওয়া কেউ পাচ্ছে না। আমি এসে খাইয়েছি, কি করলো, ওষুধটা খেলো, খাওয়ার পরে বমিটা আমারে খাওয়াই দিল, মানে বমি এইখানে সারা গা মানে মাখাই দিছে আমারে।
আজকে কার হ্যাপি বার্থডে? রান্না কাকি, এই কাকার।
হ্যাঁ।
আর সানডেতে কার হ্যাপি বার্থডে?
ঠান্ডা ভাইয়ের।
ঠিক হয়ে গেছে। সানডেতে ভাইয়ের হ্যাপি বার্থডে। তাই খাওয়া দাওয়া হবে তো? বড় খাওয়া দাওয়া
আছে জ্বর আছে,
টাটা হ্যাপি বার্থডে।
কবে?
গলাটা ভেঙেছে দেখেছো?
কখন কবে?
এই তো পঁচিশ তারিখ, আজকে কত তারিখ? আজকে বাইশ তারিখ, আর তিন দিন আছে। ও ও কি হয়েছে বলো? ছোট কাকার হ্যাপি বার্থডে। আচ্ছা, ও আমার আমার না, আমি ছোট কাকা না, ওই ওই গাড়ির ছোট ছোট কাকা।
ওই বাড়ি ছোট কাকা, ওই বাড়ি ছোট কাকার তাই বলে। এরা স্নান এইখানটাতে পুরো ভিজাইয়া কি গামছা দেবো?
ও ও
সানডেতে কাল হ্যাপি বার্থডে জানো ভাইয়ের।
কার ভাইয়ের হ্যাপি বার্থডে সানডেতে? তাই আমি জানতামই না। তোমার এখন শরীর ঠিক আছে? কি হইলো?
আরে ওই জলটা ফেলে দে, আমি খাবার জল ভরে দিচ্ছি।
এ দেখো এত ঠান্ডা লেগেছে গলা বসে গেছে।
জ্বর তো আছে এই কদিন ধরে, এই রাতে রাতে উঠছে, এখন আবার একটু হালকা গরম হচ্ছে, আর ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করছে। তাই আমি ভাবলাম তার আগে খাইয়ে নিই, ঠান্ডা লেগেছে, মুখে রুচি নেই, গলাটাও ওর বসে গেছে। আমি একটু ডাল আর সয়াবিন দিয়ে মেখে এনেছি, এটাই এখন খাওয়াবো, একটু একটু করে বারবার ওকে খাওয়াচ্ছি।
কার হ্যাপি বার্থডে বাবা?
আমার
কবে?
পরশু দিন।
পরশু দিন হবে হ্যাপি বার্থডে? হবে
হ্যাঁ হবে হবে, তার আগে শরীর ঠিক হয়ে গেছে।
আবার হবে হ্যাপি বার্থডে? এই জ্বর টর নিয়ে হবে?
হ্যাঁ ও জ্বর ভালো হয়ে গেছে।
কি হলো?
ফুল কাটা নিয়ে আই, স্নানে যাবো।
মানে কোথায় চান?
বাথরুমে শরীর একটু ভালো থাকে।
না, নাকের অবস্থা খারাপ,
নাকটাই তো ওই অবস্থা, তিনজনার তো এই গুড়িয়ার আর এ আর বেশি গরুর চেয়ে।
তিনজনেরই একই। হুম, হ্যাঁ, গরুর আবার জ্বরটা বেশি।
গুড়িয়া কেমন নাক পড়ে গেল।
হুম হুম।
দিদি বলে নাক পড়ে গেল।
হুম,
এখানে হিসু করছিস নাকি?
জল ফেলেছে
মারো মারো মারো, উকুন মারো, উকুন দেখো, আউট।
তো, তোমাকে মারছে।
আমি স্নান করেছি, মাথাটা আঁচড়াচ্ছি, দেখো আমাকে আঁচড়াতে দিচ্ছে না। আ কেমন আমার হেয়ার স্টাইলটা তোমরাই বলো।
আবার উকুন মারো, উকুন মারো, আবার উকুন মারো, উকুন মারো,
আহ উকুন আন, উকুন আন, উকুন মারবো, দাও দাও। আবার এরকম করে
আবার উকুন মারো। উকুন মারবে না, মারো।
মারবে। এখানে দেখো, এখানে উকুন আছে, এখানে এখানে উকুন আছে, দেখো তো।
তেল মাখিয়ে দিচ্ছে, তেল মাখিয়ে দিচ্ছে, না তেল মাখিয়ে দিচ্ছে। নাক সুরসুর করে না, ভাল লাগছে না। এই নোংরা, শেষ তোমার চুল।
লাঠিটা কই আমার, নাঠিটা কই রে? বাবাকে বলো, বাবা হাগিস করিয়ে দাও, আমি ঘুমাবো।
আজকে সবার মুখে শুনতে পাচ্ছ বার্থডে, বার্থডে, পাপার বার্থডে আসছে, আর তিন দিন রয়েছে। আজকে বাইশ তারিখ, পঁচিশ তারিখ হচ্ছে গিয়ে পাপার বার্থডে। কিন্তু সবার শরীর খারাপ। এমনিও আর আমি ভেবেছিলাম যে এই বছর সেরকম একটা বার্থডে ফার্থডে কিছু করবো না, কিন্তু যে শরীর খারাপ রয়েছে এতে মনে হয় কিছুই করা হবে না, বলো কেন কি এমনি তো পাপা তো মানে সামনে যে মোমবাতিগুলো জ্বলে, তারপরে কি বলে ওটাকে, হ্যাঁ পার্কেলটা, ওটা জ্বলে, এতে হেভি ভয় পায়, ও কেকের সামনে যেতেই চায় না।
পারফেক্ট পারফেক্ট।
তার জন্য ভাবছিলাম ছোটোখাটো করে যদি একটু করতে পারি তো ভালো, কিন্তু যে শরীর খারাপ শুরু হয়েছে এতে মনে হয় কিছুই করতে পারবো না এবছর।
জন্মদিন মাথায় থাক।
তো এই হচ্ছে আজকের খাবার দাবার। তো কালকের
এই দুটো কালকে, ওই দুটো আজকে।
এই যে, ও এটাও তো কালকের, এটা তো পরশু দিনের, ও এটা আজকের সোয়াবিন আলুর তরকারি আর ডালটা কি আজকের তো, আর চাল তার ডাল।
হুম। গণপতি বাপ্পা বল, কাকাকে বল গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা
ও কি বললো বল, ও কি বললো সেটা বলো তো।
মোরিয়া। কি বললো
বলপতি বাপ্পা।
বাবা? কি হয়েছে বাবা তোমার? এখানে শুয়ে আছো, শরীরটা ভাল লাগছে না
তখন দেখলাম একশো দুই জ্বর, একশো দুই।
পাপা? হ্যাঁ এখানে নিয়ে বসে আছো
আমাদের কেউ নেই। কি
বাবা? কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে?
হয়নি, ওটা লাইট খুলে গেছে, কাকা লাগিয়ে দেয়।
এ বলছে ভাল লাগছে না, চুপ করো। বাবা কি হয়েছে? কি হয়েছে বাবা? কি বললো পাতু মানে দেখি গরম। হ্যাঁ কপালটা খুব গরম। কি আজকে কোনো অ্যাক্টিভিটি নেই? আমি দোকানে যখন গেছিলাম তখন দেখে গেছি যে এর মাথায় কি জ্বর। যখন দোকানে যাই ওর মাথায় চুমো দিয়ে যাই, তো দেখি যে হেভি গরম মাথাটা।
ও বর্মার আমি ফোন করে রাখছি যে তুমি আসো একটু, আমি নিয়ে বসে, তুমি জল দিয়ে দাও। তো দিচ্ছে। ওর বড় মাকে বলছে এই টাকলু টাকলু চুল টানবো, এই টাকলু টাকলু। মা আবার বলছে ও মামা দেখো আমার মতো কি। আমি বলছি কি? বলছে হাম্বা, জ্বরের ঘোরে ভুল ভাল বলছে।
কি একটা হচ্ছে। এ কালকে সারাদিন শুয়েছিল ওইগুলো।
ও গোলু জ্বরের ঘরে কি কয়, কয় কি আমাকে ধরে নিয়ে গেল, আমাকে ধরে নিয়ে গেল।
কালকে সারাদিন শুয়েছিল, আজকে একটু তাও হাঁটতে পারছে। ছোটু দেখো চোখ মুখ দেখো একদম।
আরে ঘুম থেকে উঠে
আর এই দেখো
কারো চোখ মুখ দেখো না।
ওর পরীক্ষা তো কালকে, কালকে রং রং পেন্সিলে যেতে কইছে স্কুলে আঁকা পরীক্ষা, আজকে দিয়ে শুরু করছে পরীক্ষা দিতে চলো, পরীক্ষা দিতে চলো।
সবাই দেখো, কালকে যাবে পরীক্ষা দিতে।
যাবি?
এই আমার ওইটা লিখে দিও একটু,
ও আর পরীক্ষা দিতে হবে না, রং করতে হবে।
এই আমার দরখাস্তটা লিখে দিও।
হ্যাঁ এই হ্যাঁ ভালো কথা মনে করছে, এটা লিখতে হবে তো।
বাবা আমি তোমাকে ধরতেও পারছি না, হাত তো ধুয়ে নি। আমাকে সাড়ে আটটার সময় ফোন করেছিল ম্যাম এই পকোড়া খাওয়ার জন্য। তো তখন তো সেই লেভেল বৃষ্টি হচ্ছে, বলে ছাতা মুড়িতে চলে আসো। তাই বললাম যাচ্ছি একটু পরে। তা নটার সময় একবারে বন্ধ ফন্ধ করে বাড়ি চলে এসেছি। এইদিকে একজন জ্বরেতে এই অবস্থা, গুড়িয়াকে ও মায়ের ঘরে পুরো খালি গায়ে করে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে জল দিচ্ছে, ওর একশো তিন জ্বর উঠেছে। এখন ওর সুস্থর মধ্যে গোলু আছে। এটা বোঝা যায় কি, যে সুস্থ থাকে তার অ্যাক্টিভিটি এত বেড়ে যায়, আর যেই জ্বর চলে আসে পুরো অ্যাক্টিভিটি এই এরকম হয়ে যায়। পকোড়াটা ভালোই হয়েছে গো। মাঝে মাঝে এরকম করে পাঠাতে পারো দোকানে, মাঝে মাঝে এরকম করে দোকানে।
মানে কি দেওয়া আনতে পারো, আমি পাঠিয়ে দেবো করে।
চিকেন তো সারাক্ষণ ভিড়িয়ে থাকেই, দাদা চিকেনের দোকান তো বলে করবা একটু।
এটা দোকানের দোকানের জিনিস না।
কি হয়েছে তোর? হ্যাঁ খুব ছোট ফুল এনার্জি, এনার্জি ফুল আছে। হ্যাঁ ছোটু, একটা নাচ কর দেখি, নাচ টিঙ্গে টিঙ্গে নাচ দেখি। ওটা কি করছিস? ওটা কি? শরীরটা একদম ভালো না? থাক থাক, ঠিক হয়ে যাবে বাবা। কি কষ্ট পাচ্ছে এই বাচ্চাগুলো সত্যি। গুড়িয়ারও এই এরও গা মনে হয় এখন একশো দুই তিন হয়ে গেছে, গুড়িয়ারও একশো তিন একটু আগে মাপলো। কি কষ্ট পাচ্ছে এরা বাচ্চারা। ঠিক হয়ে যাবে বাবা। এখন এগারোটা পনেরো, আজকে দু রকম খাওয়া হচ্ছে। আমি তো সেই রুটি, এরা দুজন আবার বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তার সাথে আবার দাদা নিয়ে এসছে।
মাটন বিরিয়ানি
আর আমার সোয়াবিন আর বৌদি একটা পাঁচ মিশালি তরকারি করলো, সেটা আমি, মা, দাদা।
কে গো চারটে চেয়ার নিয়ে বসেছে?
হুম চারটে কোথায়?
কে চারটে চেয়ার নিয়ে বসেছে?
তিনটে।
আমি একটা দিলাম, এই একটা দিলাম,
তিনটে নিয়েছে।
ওই জন্যই তোমার লম্বা হয়ে গেছে কিন্তু।
একটু মাটন দেবা?
এরকম তোমার কি দেবো?
তোমাকে সোয়াবিন দেবো।
না লাগবে না।
হ্যাঁ একটু দিলেই হবে।
মাটন বিরিয়ানিটা খাওয়া না, খাও আমার
বুকে পাথর রেখে আমাকে দিল কতটা মাটন, এতটা মানে এইটুক মানেই ওর কাছে অনেক। কি হয়েছে? ছোট্ট দরা পড়ছে দেখো,
এই মাংস।
হ্যাটকায় গেছে।
হ্যাটকায় গেছে। কই কি খেয়ে?
আরে ওই যে মটন খাবার মা, ছোট মায়ের, আমি যে খা হ্যাটকায় পড়বে, ঝালের চলে জন্য হ্যাটকায়।
ওইটা দেবো না।
কি হইলো গোলু?
ব্যাগটাই পড়ছে
এগুলো কি হয়েছে? আমরা খেয়ে দিয়ে এই সবে উপরে আসলাম।
বাবা, ওই যে পাখি
উপরে এসে পাপাকে আমি হাগিস পড়াতে যাচ্ছি, তখনই গেল কারেন্টটা। আর দেখো সাথে সাথে দেখো পাপা ঘেমে কি হয়ে গেছে।
কারেন্ট।
এই সবে গেল দেখ, এই সবে কারেন্টটা গেল, এর মধ্যে ঘেমেও গেল।
এই কারেন্ট অন্ধকার দেখ,
কারেন্ট গেলেই আমাদের পাপা এরকম করে। এই যে কি হয়েছে বাবা, কি হয়েছে, কি করবা?
অন্ধকার কি ভয় পায়।
দাও। আচ্ছা হ্যাঁ বৌদি একটু আড়াল দিয়ে রাখো গো ছুটকিকে, আমরা খেলা করছি। আমি ছুড়ে মারছি, যাও ওখানে যাও। এই পাপা দাও, পাপা দাও, পাপা দাও। পাপা দেখো ঘেমে চান হয়ে গেছে। পাপা দাও, দিতেই পারে না পাপা। দাও, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো। হ্যাঁ এ এ এ দুটো। এই যে আসো, হ্যাঁ আসো। ও কি আসবো না? ঘুমাবে না? মা বকবে দেখ। আসো আবার, থাক থাক, আবার যায় কেন? তুমি ঘুমাবে না কেন? ওখানে শোবে? সব বালিশগুলো দেখো নিচে ফেলেছে, সব একটা একটা করে সব বালিশ ফেলেছে ওখানে। এ এ এ আসতে দেখো কি স্পিডে নেমে যায়। কি নেবে, কি হয়েছে বাবা? ওইখানে শোবে? আর এই এত বড় বিছানায় শোবে না? আবার শোবে না? পা দেবে, তোমার পা ভেঙে দেবো।
পঞ্চতম কেশব কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভ।
এ বা বাবা রে, তুমি উপরে ঘুমাবে না? ওখানে ঘুমাবে?
তাহলে গুড নাইট।
একটু ওষুধ খেয়ে একটু তাজা কি হয়েছে, জেদ কি একা একা সবে নিচে ঘুমাবে। সব বালিশগুলো এখানে ফেলে, মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে এই বালিশগুলো এখানে।
পুরো বাপের ছেলে
আর দেখো একটু আগে কি জ্বর ছিল, যেই ওষুধ খাওয়ানো হয়েছে, তারপর দাদাদের সাথে খেললো, খেলে দিলে এখন এই করছে। এই যে তো, এই যে এই পটকা দেখো স্যাদরাইয়া শুয়ে রয়েছে।
ছ্যাদরাইয়া শুয়ে রয়েছে।
দাও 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 অবস্থা দাও।
পঞ্চতম কেশব
তো চলো এখানে ঘুমা, কি বলো? আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আর আমাদের সাথে থাকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night, good night papa.
ও আজকে ওখানেই শোবে।